আসসালামু আলাইকুম বন্ধুরা, Mili কিচেনে সবাইকে আবারও স্বাগত। নতুন স্বাদে নতুনভাবে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের একদম টাটকা তাজা সবজি দিয়ে বানিয়ে দেখাবো ভেজিটেবিল চপ। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই রেসিপিটি বানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য যে সকল জিনিসগুলো আমার দরকার সব কিছু আমি এখানে একদম রেডি করে নিয়ে বসে গেছি। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, বিট, আমি ভালোভাবে ছিলে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এখানে এখানে একটা স্পেশাল মশলা আমি বান্না বানাবো। এর জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, দারচিনি ও ধনে, লবঙ্গ আছে চার পাঁচটা। এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা কুচি আর অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি। আমি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিব। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, ময়দা, ধনে পাতা কুচি করে নিয়েছি। অল্প একটু চিনি লাগবে, চিনিটা আমি নিয়ে নিয়েছি। এখানে বাদাম, লবণ আর দুটো আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছি আগে থেকেই। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। আর ভেজিটেবিলটা হওয়ার পর সালাদটাও আমি রেডি করে রেখে দিয়েছি। এখানে তেল, সস আর একটু আমার ব্ল্যাক পেপার লাগবে, ওর জন্য এটাও রেখেছি আমি। এখানে আমার গাজর ও বিটটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আলুটাও গ্রেট করে নিব। এখানে আমি গাজর, বিট ও আলুটা গ্রেট করে নিয়েছি। আর ভাজা মশলাটা, এটা আমি যেটা ভেজেছিলাম সেটা আমি পাউডার বানিয়ে নিয়েছি। আর এখানে বাদামটাও আমি আধ ভাঙা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চুলোয় চলে যাব। সবজিগুলো ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে আমি দিয়েছি লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিব। একটু ভালোভাবে ভেজে নিব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর ও বিট।
এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, বাদামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা, অল্প একটু চিনি দেব। গাজর ও বিটগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, গ্রেট করা আলুগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিব। দিব ধনে পাতা কুচি, আর একটু ব্যান্ডিং এর জন্য আমি দিব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা অবশ্যই দিবেন। কত সুন্দর কালার এসেছে দেখুন। ভেজিটেবিল চপ বানানোর জন্য বিটটা অবশ্যই দরকার, বিট না হলে ভেজিটেবিলটা হবেই না। বিটটা অবশ্যই দরকার, ভেজিটেবিলের জন্য বিটটা দিতেই হবে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ভাজাটাও খুব সুন্দরভাবে হয়েছে। ভেজিটেবিল বানানোর জন্য বিটটা অবশ্যই দরকার, বিট না হলে ভেজিটেবিল হয়ই না। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। এখন আমি নামিয়ে নিব আর ঠান্ডা করে নিব। সবজিটা আমার একটু ঠান্ডা হতে দিব। এখন আমি মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিব জল, ময়দা, পাতলা একটা বেটার বানিয়ে নিব। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি ভেজিটেবিলের শেপ দিয়ে দিব। যার যেটা পছন্দ সেই হিসাবে দিতে পারেন, ছোট বড় যার যেটা পছন্দ।
একটু দাও, একটু দাও।
বন্ধুরা এখানে আমি সম্পূর্ণ সবজিটা এখানে ভেজিটেবিলের শেপ দিয়ে দিয়েছি। এখন আমি একটা করে এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসে এইরকমভাবে কোট করে নিব, ডবল কোট করব, আবার আরেকবার দিয়ে দেব।
আবার এইভাবে ব্রেড ক্রামসে কোট করে নিই। আমার একটা হয়ে গেছে, আরেকটাও করে দেখাচ্ছি। এইভাবে ডবল কোট করব। ময়দার মিশ্রণে ডুবিয়ে আবার ব্রেড ক্রামস লাগিয়ে নেব। এভাবে আমি সম্পূর্ণ শেষ করব। সম্পূর্ণ ভেজিটেবিলটা কোট করা হয়ে গেছে, এখন ভেজে নিব। ভেজিটেবিলগুলো ভাজার জন্য এখন আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ছাড়তে থাকবো। ভেজিটেবিলগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এইভাবে আমি সম্পূর্ণ ভেজে নিব। দেখুন আমার ভেজিটেবিল চপ সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন, আওয়াজটা বুঝতে পারছেন কত ঝনমনে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে ফলো অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।